আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা আছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু ঈদ কালেকশন দেখাবো, বাচ্চাদের ওয়েস্টার্নের মধ্যে হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার থাকতেছে, অল ওভার কিন্তু ডলারের কাজ থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। কাপড়টা কিসের ভাইয়া?
জর্জেট।
জর্জেটের মধ্যে কিন্তু হবে কাপড়টা, আর হাতাটা হচ্ছে কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে। সাইজ কত?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু একটা আফগান একটা স্যালার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। প্রিন্টের মধ্যে আফগানি একটা স্যালার থাকতেছে, জর্জেটের মধ্যেই থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
বারোশো
বারোশো টাকা। প্রাইসটা থাকবে বারোশো টাকা। সাইজ
সাইজ হলো পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটাও কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে আর কি। এখানে বেল সিস্টেম করা আছে, আপনারা এক্সট্রা চাইলে বেল ইউজ করতে পারবেন। আর বাটনগুলো হবে কিন্তু একদম রিয়েল স্টোনের, ওপেনলি খোলা যাবে। গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে হবে। আর হাতাটা হাতাটা কিন্তু ইউনিক একটা হাতার মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি যে হাতাটা কিন্তু হচ্ছে শর্ট হাতার মধ্যে কিন্তু ফ্লাপি থাকতেছে।
এইভাবে থাকবে হাতাটা।
এটার সাথে কি আছে ভাইয়া? ম্যাচিং করে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্লাজো। প্লাজোর মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা কাপড়টা কিসে?
এটা জর্জেট,
এটাও কিন্তু জর্জেটের মধ্যেই থাকবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা কালার একটা কালার, দুইটা কালার। সাইজ কত থেকে কত?
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। সবগুলো কি পাঁচ থেকে দশ বছর?
না, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজের মধ্যে হবে, রেঞ্জটাও কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে হবে।
এটা ষোলোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাবো। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা থাকবে, ওপেনলি খোলা যাবে, সবগুলো বাটন সামনে দিয়ে কলি করা থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকতেছে,
প্যান্ট, প্যান্টেও কাজ আছে গরম।
প্যান্টেও কিন্তু অল ওভার কাজ থাকবে। যে প্যান্টও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এখানে কিন্তু পুরাটা হচ্ছে আপনার পাইপ পুঁতির কাজ থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই পিঙ্কটা, এই যে এটা ব্যাক পার্টে কিন্তু আপনার জিপারও থাকতেছে। সাইজ কত?
পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। এটা প্রাইস থাকতেছে কেমন? বারোশো টাকা। এটা প্রাইসটা কিন্তু বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে টপসের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ক্রপ টপসের মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। এখানে কিন্তু টার্সেল থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে। যে এর ব্যাক পার্টে কিন্তু একটা টার্সেল থাকতেছে, প্লাস জিপার থাকতেছে। কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, ভিতরে ইনার থাকতেছে, অ্যাডজাস্ট ইনার।
সাথে ওড়না,
আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে আর কি লেহেঙ্গার মধ্যে।
লেহেঙ্গাই,
এটা কিন্তু লেহেঙ্গার মধ্যে হবে। এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে, খুবই সুন্দর কিন্তু, একদম কিউট একটা ড্রেস। সাইজ কত ভাইয়া?
এক থেকে নিয়ে চার বছর,
এটা হচ্ছে কিন্তু এক থেকে চার বছর। এটা অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ থাকবে, নিচের স্কার্টটা কিন্তু অল ওভার কাজ থাকবে। এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ওড়না থাকতেছে। প্রাইস কেমন ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা প্রাইসটা কিন্তু বারোশো টাকা থাকবে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এই যে ক্যাটালগে জামা,
এই যে এটা হচ্ছে কিন্তু ক্যাটালগে দেওয়া আছে, এটার সাথে কিন্তু একটা গারারা থাকবে স্লিভলেস হাতার মধ্যে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকবে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে। সাইজ কত এটা?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস এগারোশো টাকা।
প্রাইস রাখা যাবে এগারোশো।
এটার প্রাইসটা কিন্তু থাকবে এগারোশো টাকা।
অন্য আছে এটা
এটার সাথে কিন্তু অনেক সুন্দর কিউট একটা ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। একটা হচ্ছে এটা থাকতেছে ক্রপ টপসের মধ্যে, এটা কিন্তু উপরে টপসটা অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারির কাজ থাকবে, নিচে দিয়ে আবার টার্সেলও থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখাই, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু আপনার টার্সেল থাকতেছে, ফিতেও থাকতেছে। এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে, এটা স্কার্টটা আপনার টার্সেল হবে। এটা কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস প্যানেলে দেখেন, প্যানেলে কিন্তু অনেক চড়া হবে, অনেক সুন্দর করা কাজ করা আছে। এটার সাথে একটা উনা থাকতেছে পিঙ্ক কালারের মধ্যে, একটা উনা থাকবে লেহেঙ্গাটা পিঙ্ক কালার একটা উনা থাকতেছে। সাইজ কত এটা?
এক থেকে চার বছর,
এক থেকে চার বছরের মধ্যে। এটা প্রাইস থাকতেছে কেমন?
বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা প্রাইসটা থাকবে কিন্তু বারোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে টপসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু অফ শোল্ডারের মধ্যে হবে, হাতাটা কিন্তু শর্ট হাতার মধ্যে স্মোক হাতা হবে। এখানে একটা টার্সেলও থাকতেছে, একটা ফুল থাকতেছে, কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, এলাস্টিক করা আছে।
পুরো এলাস্টিক। হ্যাঁ,
আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে ইয়েলোর মধ্যে, নেটের নেটের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে, আবার ভিতরে can can করা আছে। আমি একটু ক্যাটালগটা শো করি, এই যে এখানে কিন্তু ক্যাটালগে দেখা দেওয়া আছে, সেম এই ডিজাইনটাই হবে।
এই যে ক্যাটালগ।
এখানে একটা টার্সেলও থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
এটা হলো তিন থেকে নিয়ে আট বছর।
তিন থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে রামপারের মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা একটু সাইজটা একটু বড় হবে, এটা হচ্ছে প্রিন্টটা জর্জেটের মধ্যে হবে, অ্যাডজাস্ট করা রামপারটা। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে উপরে টপসটা, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা রামপারের মধ্যে হবে। এটা সাইজ কত হবে এটা?
এটা সাত থেকে নিয়ে আপনার চোদ্দ বছর পর্যন্ত,
সাত থেকে চোদ্দ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। আর একটা জামা আছে, এগুলো অফারে দিয়ে দিচ্ছে।
আর একটা জামা দেখাবো আমি, এটা হচ্ছে,
এই একটা জামা শুধু
এটা কিন্তু একটু ডিজাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু ফ্লাবির মধ্যে হবে, খুবই পার্টি ফ্রকের মধ্যে, খুবই সুন্দর।
অফারে,
এটা অরিজিনাল চায়নার মধ্যে হবে কিন্তু কাপড়টা দেখেন খুবই সফট।
অরিজিনাল চায়না।
এটা নেটের মধ্যে থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভিতরে কিন্তু can can করা করা থাকতেছে, প্লাস কটনের can can থাকবে, আর একটা হার্ড can can থাকবে। আর আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা হচ্ছে অল ওভার পাইপ পুঁতির কাজ থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, এখানে একটা ফিতেও থাকতেছে। এটা কেমন থাকতেছে প্রাইস ভাইয়া আজকের জন্য?
এগুলো সামনে সেম কাজ।
সেম কাজে থাকবে, সামনের পিছনে কিন্তু কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে।
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর।
এটার সাইজটা হবে কিন্তু পাঁচ থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে, এটা প্রাইসটা কিন্তু অনলি এগারোশো টাকা থাকবে।
প্রাইস হলো এগারোশো টাকা, এগারোশো টাকা প্রাইস।
অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
অনেক ফ্লাফি,
অনেক ফ্লাবি কিন্তু, হ্যাঁ আমি তো বললাম এই যে ভিতরে কিন্তু দেখেন হার্ড can ক্যানও কিন্তু আছে, ভিতরে কিন্তু অনেকগুলো can can থাকতেছে, হার্ড can can থাকবে, আবার পিছন ভিতরে কিন্তু কটনের ক্যান ক্যানও থাকতেছে।
কটনও দেওয়া আছে ভিতরে, এই যে কটন দেওয়া আছে।
প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
পাঁচ থেকে দশ বছর এগারোশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বা ভাইয়াদের দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে আসে, ছেলে বাচ্চাদের থেকে শুরু করে সব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, কিউট বেবি, তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।